আপনি বাচ্চা আমাকে এটা জানেন না, আপনি কি জানেন? আরে আমরা এই চিন্তা হেড হিসেবে জানেন, আমি তো কষ্ট করবো যে আমাকে আমার ফেসবুক দেখতেছেন না, সাংবাদিক পাশাপাশি কি করতেছি আমি একবারে কত।
এই যে এই নজির।
এবং স্যার ওই হাসপাতালে আউটডোরে যারা ওষুধ নিয়েছে আসছে 10 টাকা করে, যেহেতু হাসপাতালের ব্যবস্থা আমরা করি স্যার থেকে এখানে আমাদের ইউথরা আছে এবং আমাদের এক্সিকিউটিভ কমিটির একজন মেম্বারও আছেন এখানে স্যার। আর এটা হলো স্যার যখন আপনার ওই যে জ্বালাও পোড়াও শুরু হয়েছে তখন স্যার আমরা ইউথরা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতেছে।
বাট লক্ষ্মীপুর কি মানে খুব এফেক্টেড ছিল জ্বালা পোড়াতে?
না স্যার, শুধু দুই একটা জায়গা হচ্ছে স্যার, তেমন মাইনর কিছু হয়নি স্যার।
মাইনরিটি
মাইনরিটির জন্য আমাদের ছেলেরা ওখানে গেছে, লিফলেট বিতরণ করছে স্যার,
এবং স্যার এটা একটা হিন্দু মন্দির স্যার, এটা মন্দির স্যার।
পাহারা দিচ্ছেন আপনারা না?
হ্যাঁ, ওই যে ওখানে ওদেরকে ইয়ে করতেছে এবং স্যার আমরা ব্যানার লাগাইছি বিভিন্ন স্পটে এবং কয়েক হাজার লিফলেট আমরা ছাড়ছি যে এটা মানবতা বিরোধী কর্মকাণ্ড, সে যেই হোক না, এটা থেকে সবাই বিরত থাকুন।
কোরআনের আয়াতটা মনে আছে আপনার?
হ্যাঁ,
ওই হিন্দুর বলেন দেখি কোরআনের আয়াতটা কি? লাকুম দিন, তোমার ধর্ম আমার জন্য এই তখন মনে
লাখুম দিন হ্যাঁ স্যার, হ্যাঁ ওগুলো সব
আমাদের সব দিকে যে এটা গুরুত্ব পেয়েছে স্যার, হাইলাইট হয়েছে।
হাইলাইট হচ্ছে স্যার।
এটা হচ্ছে
এই টায়ার স্যার, এটা কিন্তু টায়ার স্যার, টায়ারে পান দিয়া আর ভেলার উপরে রাখি।
ভেলা, কলা গাছের ভেলা স্যার, আমরা উদ্ধার করেছি।
এবং স্যার বহু প্রেগনেন্ট মহিলাকে স্যার আমাদের ইউথরা উদ্ধার করছে স্যার। এই যে ওই যে দাম দিয়ে বলছি স্যার, ওই যে আশ্রয় কেন্দ্রে মাল নিয়ে যাইতেছে একটু আগে যে আমি বলছি স্যার, এই যে এখন ট্রাক থেকে মাল নামায় ওই লোকালয়ে ঢুকবে স্যার, তারপরে ওই ওরা যাইতেছে লোকালয়ে মাল দেওয়ার জন্য স্যার। এটা ইয়ে করি করে স্যার, যেখানে আশ্রয়কেন্দ্রের বাইরে যারা ঘরে ঘরে অবস্থান করছে, এই ভেলা করি মাল নিয়ে ঘরে। এই স্যার একটা গর্ভবতী মহিলাকে স্যার তারা রেস্কিউ করে ঘর থেকে ইয়েতে নিতে স্যার হাসপাতালে,
দেখলাম সেটা আবার হচ্ছে বাচ্চাকে উদ্ধার
একটা বাচ্চা স্যার এইভাবে তাকে ওই আমাদের এটা আমাদের রেড ক্রিসেন্টের সরবরাহ দিত, এটার মধ্যে ইয়া বসাইয়া ওখানে দিয়ে পানি দিয়ে টানিয়ে দিতেছে স্যার। এই আমাদের ছেলে মেয়েরা স্যার আশ্রয় কেন্দ্র যাইতেছে, এই একজনের মাল নিতে পারতেছে। এটা এখানে স্যার ডিসি অফিসের সাথে এই চিজটা স্যার, আমি এখানে ছিলাম স্যার, ওই আমাকে এই পাশে আমাকে দেখা যায়, এই ওরা ঘর দরজা ছাড়ি ইয়ার দিকে আইতেছে আত্মীয় স্বজনের বাসা উঠার জন্য, মাল আর কাভার করতে পারছে না। আমি ছেলেদের বললাম তোমরা মাথায় নাও, তখন স্যার তারা মাথায় নিছে। এই।
চেষ্টা করতেছি। আর এই জন্য আমাদের বড় ভাই যে আছেন সেক্রেটারি সাহেব, উনি ওনাদের ভলান্টিয়ারদেরকে নিয়ে কাজ করছেন, সেই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই, শুভকামনা থাকলো। আমরা সবার সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে করে আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, আমাদের দুঃখ কষ্ট অবধি সুখ করে যাতে লাভ। এই আমার ছোট্ট ভাই বললেন যে আমাদের সচিব মহোদয় কি একটা বক্তব্য দিয়েছেন, ওনারা ওই জন্য খুবই দুঃখ পেয়েছেন। আর তখন আমি উত্তরে বললাম যে আমরা তো এখানে সবাই ছিল, তাই না? উনি হিজরতের পরে যখন মক্কার বিজয় হলো তখন তাইফবাসীরা বলছে যে এইবার মোহাম্মদ বোধহয় আমাদেরকে ছাড়বেন না, কিন্তু উনি কি করেছিলেন? এই জন্য আমি বলি যে আমার প্রথম বক্তব্যে এটা আমি স্পষ্টভাবে উল্লেখ করেছি যে পথ চলার যে সব সময় এটা কিন্তু মসৃণ হয় না। কাজ করলে যেমন সাধুবাদ থাকবে, সমালোচনাও থাকবে। আমাদের মনোভাবটা ওটা হওয়া উচিত। কে কি বললো সেটা বড় কথা নয়, আমরা কি করতেছি, আমাদের চেষ্টার কতটুকু কাছে জনগণের কাছে যে আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি, ওইটা সবচেয়ে বড় বড় কথা, এবং সেটাই আমরা করছি। পাছে লোক কি বলে এটা নিয়ে যদি থাকে, আমরা যদি কে কে আসলো না আসলো, কে বললো না হলো, আমরা সেই সব যেতে অনেক উপর।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সাথে ইন্টারন্যাশনাল রেড ক্রসের আইএফসির যে প্রধান মিস্টার আলবার্টো আপনাদেরকে বললেন যে উনি অত্যন্ত দুঃখিত এই লক্ষ্মীপুরবাসীর অবস্থা দেখে। উনি ওনার পক্ষ থেকে আপনাদেরকে সমবেদনা জানিয়েছেন এবং ওনার পক্ষ থেকে যতটুকু সম্ভব ওনার সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। আপনারা জানেন কিনা জানি না, আমি মাত্র 3 দিন আগে এই দায়িত্ব নিয়েছি মহা চেয়ারম্যান বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির গত বুধবারে। অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমি প্রথমে যে সিদ্ধান্ত নিয়েছি যে সবচেয়ে দুর্গত এলাকাদের মধ্যে কোনটি সবচেয়ে দূরে, সেভাবে লক্ষ্মীপুরকে বেছে নেওয়া। এই জন্য আপনাদের মাঝে আসতে পেরে একান্ততা এক ধরনের যে, আর বিশেষ করে আলবার্টো আমাদের ভলান্টিয়ারদেরকে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছেন, তারা এই কষ্ট করে এখানে আছেন।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে, সাইডে যান।
বাংলাদেশের যে প্রকৃতি এবং বাংলাদেশের যে নেচার সেটা এরকমই যে আমাদের প্রতি সময় বিভিন্ন সময় ঝড় ঝঞ্ঝা, সাইক্লোন, বিশেষ করে দক্ষিণের জেলাগুলোর জন্য একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার। তবে এবারের বন্যাটা একটু অন্যরকম। তো যাই হোক, আল্লাহ রহমত যে
Thank you.
আগমনের উদ্দেশ্যটা কি এবং কতজনের মধ্যে খাদ্য সহায়তা দিচ্ছেন, আমাদের আগামীতে পরিকল্পনা কি?
আপনারা সবাই জানেন আমি অল্প কয়েকদিন আগে এই চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়েছি। দায়িত্ব নিয়েই আমি অনুধাবন করার চেষ্টা করতেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে দুর্গত এবং দুর্গম এলাকা কোনটি, এই জন্য লক্ষ্মীপুরে আসা। আর 7 দিন 10 দিন এটা বড় কথা না, এটা প্রাথমিকভাবে যে অ্যাসেসমেন্ট করা হয় সেই হিসাবে আমরা আমাদের পরিকল্পনা মাফিক আগাচ্ছি। এখন যেমন ধরেন দুর্গতদের মাধ্যমে খাদ্য সামগ্রী দেওয়ার যা যা নিড সেটা আমরা সর্বোচ্চভাবে করছি। তারপরের বিষয়টা হচ্ছে যে পানিটা এখন যেভাবে নেমে যাচ্ছে, এরপরে অ্যাসেসমেন্ট, নিড অ্যাসেসমেন্ট করে তাদের জন্য বাড়িঘর পরিকল্পনা, পশু পাখি যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় প্রশাসনের সাথে তাদের সমন্বয় করে আমাদের পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ে এবং আমাদের সাথে যে
Head of delegate.
Delegation Alberto আছেন, আমরা সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট নিয়ে এখানে পাঠানোর জন্য হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা ইন্টারভিউ দেওয়ার জন্য দোয়া করবেন, আপনারাও চেষ্টা করতেছেন আমরা যাতে করে সর্বোত্তম উপায়ে দুস্থ মানুষের সেবা করতে পারি। সবাইকে ধন্যবাদ।
এটা 14 নম্বর ওয়ার্ড। 13। বিভিন্ন ইউনিয়ন কাঠগুলো উঠান। এই পর্যন্ত কোনো ত্রাণ পাইছেন? মানে আগে দেই। আর আমরা আসেন এদিকে।
কার্ডটা নিয়ে নাও, এই কার্ডটা নাও।
এদিকে দাঁড়ান বাবা, এদিকে দাঁড়ান।
ঘুরায়েন না ক্যামেরা, এরকম টাইম না ঘুরায়েন না। এটা এই কথাটা
আপনি বসেন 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 বসেন, আর যান আর যান।
জাকির ভাই টাইনেন না, গায়ে ধরেন না।
এই লাইট নাই, কোনো সুইচ নাই, নিজের ও কারণ নাই, কারণ নাই। পানি তো হয় স্যার, খুব নোংরা পানি স্যার। যেভাবে চুলকায় স্যার এই পানি, চিন্তা করা যায়।
কোনো শর্টফল আছে?
মান্যবর চেয়ারম্যান মহোদয় সহ তার সফর সঙ্গীদের লক্ষ্মীপুর বন্যা দুর্গত এলাকার মানুষের সাথে সৌজন্যতা বা ভাব বিনিময়ের জন্য তিনি আসছেন এবং আপনাদেরকে দেখতে আসছেন। বন্যাদের এই কষ্ট দেখার জন্য মাননীয় চেয়ারম্যান সুদূর ঢাকা থেকে রওনা করে আমাদেরকে দেখতে এসেছেন, আমাদের খোঁজ খবর নিতে এসেছেন। মাননীয় চেয়ারম্যান জনাব মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ রফিকুল ইসলাম মহোদয় আজকের অনুষ্ঠানের সম্মানিত chief guest, special guest mister Alberto HOD IFRC, সফর সঙ্গী হিসেবে স্পেশাল গেস্ট জনাব মোহাম্মদ মিজানুর রহমান, পরিচালক ডিজাস্টার রেসপন্স বিভাগ, এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার এস এম হুমায়ুন কবির, পরিচালক স্বাস্থ্য বিভাগ সহ ঢাকা থেকে আগত মান্যবর চেয়ারম্যান মহোদয়ের সফর সঙ্গীবৃন্দ, আমরা আমাদেরকে আমাদের লক্ষ্মীপুরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুরের রেড ক্রিসেন্ট সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক সহ রেড ক্রিসেন্ট সোসাইটি লক্ষ্মীপুর ইউনিটের কার্যকরী কমিটির সদস্য, আজীবন সদস্যবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবৃন্দ, আপনাদের সকলকে আমরা অভিনন্দন জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে অভিনন্দন জানাই।
আজকে এই মুহূর্তে বক্তৃতা দেওয়ার সময় নয়, যেহেতু গত 10 থেকে 12 দিন এই জেলার প্রত্যন্ত অঞ্চলে।
এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন mister Alberto।
Thank you very much for hosting us. We are here with Bangladesh Red Crescent Society and with the new chairman. Thank you for inviting us to this field trip. And I just want to have a word for the volunteers and youth of Bangladesh Red Crescent Society. We're with you. We're very sorry about the situation you're going through, and we will provide as much help as we can. We hope you will be back.
Shakir ভাই পিছনে।
আমাদের ইউথ লিডার স্যার।